খেলোয়াড়দের কথা মাথায় রেখে চাঁচল স্টেডিয়াম প্রাঙ্গণে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। আজ টয়লেট ভবনের উদ্বোধন করেন চাঁচল ১ ব্লকের জয়েন্ট বিডিও শ্যামল দাস। সেখানে উপস্থিত ছিলেন চাঁচল ১ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ জসমিরা খাতুন, সমাজসেবক শুভময় সাটিয়ার ও বাবু সরকার সহ এক ঝাঁক ক্রিকেট খেলোয়াড়। প্রশাসন সূত্র থেকে জানা গেছে, রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে ওই প্রকল্পটিতে বরাদ্দ করা হয় ৪,৩৫,০০০ টাকা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগছে। এখানে ক্রিকেট একাডেমি আছে, ছাত্র স্টুডেন্টরা আছে, শিক্ষার্থীরা আছে। এখানে একটা অভাব ছিল, টয়লেটের অভাব ছিল, এটা যে আজকে উদ্বোধন হলো, এটা করে খুব ভালো লাগছে আমাদের। 15 ফিনান্স আর স্বচ্ছ ভারত মিশন দুটো একসঙ্গে করে তাই স্কিমটা করা হলো।
ব্লক প্রশাসন এবং মহকুমা শাসক কেন দুজনের উদ্যোগে এবং সাথে বিট্টু মানে আমাদের যে পুরো পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রয়েছে অঙ্কুর পোদ্দার, ভালো নাম তার, ওনাদের সকলের সহযোগিতায় আজকে আমরা বাথরুম টয়লেটটা পেলাম আমরা। তো এখানকার যারা আধিকারিক রয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাথে পঞ্চায়েত সমিতির সকল সদস্য সকলকে ধন্যবাদ জানাই। আর সত্যি খুব উপকার হলো আমাদের, কেন বাচ্চা ছেলে মেয়েরা দূর দূরান্ত থেকে এখানে প্র্যাকটিস করতে আসে, তাদের বাথরুম করা খুব সমস্যা হতো। বিশেষ করে মেয়েরা সারাদিন ধরে যখন ম্যাচ খেলে টয়লেট বাথরুম ইউজ করতে পারতো না তারা, এবং গ্রীষ্মকালে তারা পুরো ড্রেস ভিজে যাওয়া সত্ত্বেও ওই ড্রেস পরেই প্র্যাকটিস থেকে বাড়ি ফিরতে হতো। যেমন 8 মাইল থেকেও আমাদের এখানে প্র্যাকটিসে আসে মেয়েরা, তো তাদের খুব সুবিধে হলো। সকলকে যারা যারা আমাদের এই সহযোগিতা করেছেন তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার নাম রাজেশ দাস, আমি এখানে ক্রিকেট শেখাই বাচ্চাদেরকে।
আমাকে রাজেশ দা, এখানকার ক্রিকেট একাডেমির যিনি কোচ আছেন, তিনি বারবারই আমাকে বলেছেন যে এখানে আপনার প্র্যাকটিসের সময় অনেক অসুবিধা হয়, মেন তো মহিলাদের খুবই অসুবিধা হয় বাথরুম করা থেকে শুরু করে ড্রেস চেঞ্জ করা। তিনি বিডিও সাহেবকেও বলেন এবং আমি বিডিও সাহেবকে যখন বলি তখন আমাদের 15 ফিনান্সের অর্থ থেকে আমি এখানে একটা বাথরুম দিই 4,35,000 টাকার, এবং যাতে ছাত্রছাত্রীদের এখানে আর কোথাও যেতে না হয় এবং তাদের সুবিধার্থে এটা করে দেওয়া হলো। এখানে যারা বাইরে থেকে দূর দূরান্ত থেকে যেসব মহিলারা বা ছেলেরা খেলতে আসতো তাদের আর কোথাও স্ট্যান্ডে বা কোথাও যেতে হবে না, তারা এখানেই সেই ড্রেস চেঞ্জ করা থেকে শুরু করে বাথরুমের টোটাল পরিষেবাটাই পাবে।
বলবেন?
রাজ্য সরকার তো প্রতিনিয়ত উন্নয়ন করেই যাচ্ছে, সেটা সবাই দেখতেই পাচ্ছে, এবং ভবিষ্যতে চাঁচল নিয়ে আরও অনেক পরিকল্পনা আছে, আশা করছি কিছু কিছু বাস্তবায়িত হয়েছে, আরও হবে। অঙ্কুর পোদ্দার, পূর্ত কর্মাধ্যক্ষ, চাঁচল ১ নং পঞ্চায়েত সমিতি। আমার এডিএম তো ওই হয়েছে, পরীক্ষা দিচ্ছে এখন। কি হয়েছে?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখ। বাপি।